আমি যে কোনো ড্রেস সুন্দর করে আমি ক্যারি করতে পারি। যদি আমি আমাকে আরো ওপেন ড্রেসও দেন, আমি ওইটাকে সুন্দর করে ক্যারি করতে পারবো, because আমি হচ্ছে ফ্যাশন মডেল। সো আমি এগুলো জানি কীভাবে ক্যারি করতে হয়। বাংলাদেশ এখন অনেক উন্নত হয়ে গেছে। বাংলাদেশে এখন এর থেকে আরো বেশি বেশি খোলামেলা ড্রেস পরে। আমি তো আজকে ভালো ড্রেস পরে এসেছি, আমার থেকে তো বেশি আর খারাপ খারাপ ড্রেস পরে আসতেছে যাচ্ছে। সো এটা তো নর্মাল বিষয়। আজকের ওয়েদারটা অনেক গরম লাগতেছে, আপনারা দেখতেই পারতেছেন। আমি এমনিতে হট, আর আমি হট হয়ে যাচ্ছি।
আপনি হট, ওয়েদার হট, চারপাশ যদি এত গরম করেন লোকজন কি টিকতে পারবে?
হ্যাঁ, সবাই আমার গরমে আরো গরমে ঘেমে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি সবাইকে।
তাদের জন্য কি সলিউশন?
যাও বাসায় যেয়ে শাওয়ার করে ফেলো, তো ঠান্ডা হয়ে যাবা তোমরা সবাই।
প্রশ্ন কর।
এত অর্থ, এটার যোগানটা কোথা থেকে আসে আপনার?
কই
আপনি যে ড্রেসটা পরেছেন সেটাই তো নিশ্চয়ই একটা ভালো প্রাইস, সেক্ষেত্রে এটার
হবে 2-3 লাখ টাকা, 2-3 লাখ টাকা বলেছি।
এই যে আপনার মানে মডেলিং করে তো আমরা তো দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করি, যারা জানি যে একজন মডেল কি ধরনের আর্নিং করতে পারে, সেক্ষেত্রে আপনার এই যে 2-3 লাখ টাকার এই উৎসটা আসলে কোথা থেকে?
কিভাবে আর্নিং করে আমি তো জানি না। আমি তো আমার ফ্যামিলি আমাকেই করে, এছাড়া তো আমি আর জানি না। আর আমার কোনো ড্যাডি ট্যাডি নাই যে আমাকে দিবে। সো আর আমি হচ্ছে মিডিয়া থেকে কাজ করি, যা পাই ওগুলো দিয়ে আমি নিজে কি করি। আমার তো এমন কোনো সুগার ড্যাডি নেই যে আমি বলবো। আমাকে আমার ফ্যামিলি আমাকে দিচ্ছে, ভালো দেখে আমাকে দিচ্ছে।
যার ফ্যামিলির অবস্থা ভালো নেই তারা কি করবে?
আবার হচ্ছে আমি মিডিয়াতে কাজ করছি, আমি নিজের টাকা আর্ন করতেছি, ওগুলো দিয়েই আমি চলতেছি ফিরতেছি। এছাড়া আমার এক্সট্রা কোনো ই নেই যে আপনারা যে বলবেন একটু পরে সুগার ড্যাডি সুগার ড্যাডি। ভাই এই প্রশ্নটা আমাকে প্লিজ আর করেন না,
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে যাদের ফ্যামিলি এফোর্ড করতে পারে না তাদের এরকম কেউ আছে?
ওইটা আমি জানি না তো, ওটা আমি কি করে বলবো? আমি অন্যদেরটা আমি কি করে বলবো? আমি আমারটা বলতে পারবো, আমি অন্য কারোটা তো বলতে পারবো না, তাই না?
না, আপনাকে কিন্তু সুগার ড্যাডি নিয়ে প্রশ্ন করা হয়নি বা করিও নি আমি।
না, আমাকে করা হয়েছে, আমাকে উপর থেকে অনেক সুগার ড্যাডি নিয়ে প্রশ্ন করা হয়েছে।
আচ্ছা, এখানে হয়তো বা করা হয়নি, আমি যতটুকু জানি, একটু জানবো।
আমি বলার আগে আমি বলে দিলাম যে করেন না।
আচ্ছা, তো বিষয় হচ্ছে যে এই যে আপনি বললেন যে আপনার ড্রেসের প্রাইস হচ্ছে 2 থেকে 3 লাখ টাকা। অনেকেই কিন্তু এই মডেলিং প্রফেশনে আসার পরে অনেকের এমন হয়েছে যে তারা ঠিকভাবে চলতে পারছেন না, মানে তাদের নিজের অর্থের যোগান দিতে পারছেন না যতটুকু দরকার। সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে এই পেশাটা আত্মঘাতী নয় বা আত্মঘাতী?
এটা আমি কিভাবে বলবো? এটা হচ্ছে যার যার পার্সোনাল। আমি তো আমার ফ্যামিলির সাথে থাকি, সো আমার ফ্যামিলি করে। এখন অনেক মেয়েরা আছে গ্রাম থেকে এসে ঢাকায় আসতেছে, ইউনিভার্সিটিতে পড়তেছে, স্কুলে পড়তেছে, তারা হচ্ছে সবাই হচ্ছে মিডিয়াতে কাজ করতে চায়, মিডিয়াতে কাজ করার জন্য অনেক কিছুই করতেছে। এখন আমি তো তাদের বিষয়ে আমি কিছু বলতে পারবো না, তারা কিভাবে চলতেছে, কিভাবে তারা আর্ন করতেছে, আমার তো ওই সম্পর্কে আইডিয়া নেই। সব কিছুতে কিন্তু ভালো খারাপ সব কিছু মিলিয়ে আছে, ঠিক আছে, সব সাইডেই আছে। আপনি যদি জব করতে যান ওইখানেও ভালো আছে, খারাপ আছে, সব কিছুই আছে। মানে কোনো সাইড এখন কোনো দিক দিয়ে মানে ই নাই। যে কোনো আপনি কাজ করতে যাবেন সেখানে আপনাকে যে কোনো কিছু নিয়ে একটা অফার করবে, বলবে, কারণ আপনি একটা মেয়ে।
এখন যদি মিডিয়ার কথা বলি, মিডিয়াতে তো আরো বেশি। এখন করার কিছু নাই। এখন যে যেভাবে পারতেছে সে সেভাবে কাজ করতেছে, যে যেভাবে পারতেছে সে সেভাবে কাজ করতেছে না। এখন যার মন চাচ্ছে আমাকে নিচ্ছে কাজে, যার মন চাচ্ছে না আমাকে নিচ্ছে না কাজে। বাংলাদেশ এখন অনেক উন্নত হয়ে গেছে। বাংলাদেশে এখন এর থেকে আরো বেশি বেশি খোলামেলা ড্রেস পরে। আমি তো আজকে ভালো ড্রেস পরে এসেছি, আমার থেকে তো বেশি আর খারাপ খারাপ ড্রেস পরে আসতেছে যাচ্ছে। সো এটা তো নর্মাল বিষয়। এখন সবার মেন্টালিটি তো আমরা চেঞ্জ করতে পারবো না। আমি সুন্দর করে প্রেজেন্ট করতে পারতেছি, আমাকে এত বাজে লাগতেছে না, আমাকে বাজে লাগতেছে, আমাকে বাজে লাগতেছে না। আমি সুন্দর করে আমার ড্রেস ক্যারি করতে পারি।
ইতিমধ্যে আমরা একটা একটা সমস্যা আমরা দেখতে পেরেছি যে আমাদের একটা ক্রিকেট খেলাকে কেন্দ্র করে সেখানে পোশাক আশাকের একটু শালীনতা নেই বলে তাদের নামে মামলা হয়েছে। মানে এই ব্যাপারটা একটু আপনি আসলে কিভাবে দেখছেন এবং সেটা নিয়ে কিছু বলার আছে কিনা?
আসলে কি, এখন একটা খেলার মাঠ খেলতে গিয়েছি, আপনি যদি দেখেন, যদি বাহিরের দেশের মেয়েদের খেলার যদি আপনারা যদি দেখেন, ওরা কিন্তু আরো short pant, short T shirt পরে খেলতে যায়। তো বাইরের দেশে কিন্তু এগুলোকে কোনো কেয়ার করে না, মাইন্ড করে না। এখন হচ্ছে আমরা হচ্ছে বাংলাদেশে থাকি, সো এক একজনের মেন্টালিটি এক এক রকম, এটা তো আমরা চেঞ্জ করতে পারবো না, তাই না? সো হ্যাঁ, একটু হয়তো জানি না, আমি হয়তো গেলে আমিও এরকম ড্রেস আপ পরতাম, বাট হচ্ছে তারপরও বাংলাদেশ তো একটু ওরকম একটু ঢেকে মানে খেলাতে যাওয়া উচিত ছিল।
এই ড্রেস আপে যখন আপনি বের হন তখন আপনাকে নিয়ে অনেকেই ভিডিও করে, অনেকেই ভিডিও ছাড়ে, বিভিন্ন ক্যাপশন দিয়ে। সেই ব্যাপারগুলো আসলে ফ্যামিলি থেকে কোনো মানে চাপ হয় কিনা, যে পরবর্তীতে কিছু বলে কিনা যে তুমি এরকম পোশাক আশাক পরে গিয়েছো কেন?
না, না, বলে না আমাকে।
একদমই বলে না। ফ্যামিলি থেকে আপনাকে একদম ফুল ফ্রিডম।
হ্যাঁ দেখে তার মেয়েকে খুব সুন্দর লাগতেছে, ওরকম ভালগার লাগতেছে না, তার মেয়ে সুন্দর করে ক্যারি করতেছে। আপনারা আমাকে তো দেখতেছেন আমি কি সুন্দর করে এই যে ড্রেসটা আমার জায়গায় যদি অন্য কেউ যদি পরতো তাকে আরো বেশি বাজে লাগতো, বাট আমাকে কিন্তু সুন্দরভাবে আমি যে কোনো ড্রেস সুন্দর করে আমি ক্যারি করতে পারি। যদি আমি আমাকে আরো ওপেন ড্রেসও দেন আমি ওইটাকে সুন্দর করে ক্যারি করতে পারবো, because আমি হচ্ছে ফ্যাশন মডেল, সো আমি এগুলো জানি কীভাবে ক্যারি করতে হয়।